আসসালামু আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আনকমন কিছু ফার্নিচার আপনাদেরকে দেখাবো। তো এখন যে খাটটা দেখছেন এটা আকাশি কাঠের, বক্সে দুই পাশে ডয়ার রয়েছে, মাঝে গ্যালারি, অ্যান্ড এটা 3 ইঞ্চি থিকনেসের ওপরে করা। মাঝে দেখেন, মাঝে থিকনেস অনেক হাই। হ্যাঁ, খুবই চমৎকার একটা ডিজাইন, নিউ মডেল। হ্যাঁ, খুবই ডিপ করে নকশাগুলি করা হয়েছে, সম্পূর্ণ হাতের নকশা। এই খাটটির দাম পড়বে মাত্র 25,000 টাকা। অনলি 25,000 টাকায় এই খাটটি কিনতে পারবেন। এছাড়া আরেকটি খাট দেখেন, এটাও কিন্তু আকাশি কাঠের, 3 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, বক্সে গ্যালারি অ্যান্ড ডয়ার, সামনে পেছনে সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন। 3 ইঞ্চির বোর্ডের ওপরে করা, খুবই চমৎকার একটি ডিজাইন, সম্পূর্ণ হাত দিয়ে নকশা করা। 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র 25,000 টাকা। অনলি 25,000 টাকায় এই খাটগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন যে খাটটা দেখছেন এটাও আকাশি কাঠের, 3 ইঞ্চির বোর্ডের ওপরে করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সামনে পেছনে সেম ডিজাইন, বক্সের ডয়ার অ্যান্ড গ্যালারি। এই খাটটির দাম পড়বে মাত্র 25,000 টাকা। খুবই চমৎকার ডিজাইন, অসাধারণ লুকের এই খাটগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের প্রয়োজন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। অনলি 25,000 টাকায় এই খাটগুলি নিতে পারবেন। আরেকটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন, এটা কিন্তু আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, খুবই চমৎকার ডিজাইন, সম্পূর্ণ অটোমেটিক সিএমসি মেশিন দিয়ে করা। 1.5 ইঞ্চির বোর্ডের 6 ফিট 7 ফিট ফুল বক্স, এই খাটের দাম পড়বে 8,000 টাকা। এখানে অনেক কন্টিনিউটি আছে, যাদের প্রয়োজন আপনারা চলে আসতে পারেন, অথবা নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করলে হবে। একদম পাইকারি দামে ফার্নিচার পেয়ে যাবেন আমাদের কাছে। 1.5 ইঞ্চি থিকনেসের আরেকটি খাট দেখছেন, এটার দাম পড়বে মাত্র 7,000 টাকা। খুবই সুন্দর খাট। পেছনে যে খাটগুলো দেখছেন এগুলোর দাম পড়বে 7,500 টাকা করে, 1.5 ইঞ্চি থিকনেসের আকাশি কাঠের ফুল বক্স খাট। এছাড়া সোফা সেট যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই সোফাগুলো নিতে পারবেন মাত্র 9,000 টাকা। এগুলো মেহগনি কাঠ, 9,000 টাকা সেট, এই সোফা সেটগুলো কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, সামনে এবং পেছনে সেম ডিজাইন, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সম্পূর্ণ হাতের নকশা, খুবই সুন্দর করে ডিজাইনটি করা হয়েছে। এই খাটটির দাম পড়বে মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকায় এই চমৎকার খাটগুলি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এটা সম্পূর্ণ সিএমসি মেশিন দ্বারা নকশা করা হয়েছে, খুবই চমৎকার ডিজাইন। বক্সে রয়েছে গ্যালারি অ্যান্ড ড্রয়ার, পেছনেও ডিজাইন রয়েছে। এটার দাম পড়বে মাত্র 7,500 টাকা। এর পেছনে যে খাটটি দেখছেন এটাও আকাশি কাঠ, 1.5 ইঞ্চি থিকনেসের, এগুলো আপনারা 8,000 টাকায় পেয়ে যাবেন। এছাড়া এই পাশে দেখেন 2 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, খুবই চমৎকার এবং পপুলার একটি ডিজাইনের খাট, যার সামনে পেছনে সেম ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা। এত পরিমাণ কাজ করা হয়েছে, দেখেন, দেখলেই পছন্দ হবে। এটা সম্পূর্ণ আকাশি কাঠের এবং এটা হচ্ছে অটোমেটিক সিএমসি মেশিন দ্বারা নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স। এর পাশে কিন্তু সলিড পাশি হবে। এটার দাম পড়বে মাত্র 16,000 টাকা। পেছনে যে খাটটা দেখছেন ওটার দাম পড়বে 14,500 টাকা। যে কোনো ধরনের ফার্নিচার কিনতে বা ফার্নিচার বিষয়ে জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই যে আরেকটা খাট দেখছেন, এটা আকাশি কাঠের, 3 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এটার দাম পড়বে 25,000 টাকা। তাহলে 25,000 টাকায় এই ধরনের খাট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।